সিবিআই তো সিবিআই নয়, একজন দেশের মধ্যে একটা অন্যতম ইনভেস্টিগেশন একটা এজেন্সি। সেখান থেকে আজকের এরকম 60-90 দিন হয়ে গেল, একটা সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পর্যন্ত দিতে পারলো না, যেটার জন্য টেকনিক্যাল গ্রাউন্ডে দুজন ব্যক্তি জামিন পেয়ে গেল। আমরা এই ব্যাপারটা হজম করা তো যাচ্ছেই না, মানে একটা হতাশার জায়গা। যদিও আমরা মনে করি সিবিআই আবার সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে বলে বলেছে এবং ডিটেলস যে আজকের অর্ডারের কপি এখন আমরা পাইনি, ডিটেলস দেখব। সেক্ষেত্রে আমরা হতাশার সঙ্গে সঙ্গে বলতে পারি যে এই ধরনের একটা মানে এত কিছু ঘটনা ঘটার পরে সারা ভারত, সারা পৃথিবীর মানুষ দেখলো যে রাতের বেলা এসে গুন্ডারা এসে হসপিটাল ভাঙচুর করলো, সেমিনার রুম ভাঙতে গেল, কত রকমের অসঙ্গতি সবকিছু, তাও কোনো রকমের তথ্য প্রমাণের কোনো কিছু খুঁজে সিবিআই 90 দিনের মধ্যে খুঁজে পেলো না। আরো টাইম চাই সিবিআই এর। তো এগুলো সত্যি ব্যথা এবং একটা
আপনার মনে হয় এই যে টাইম চেয়েছে সিবিআই, ডক্টর নাইয়া, সিবিআই যে আরো সময় চাইছে, আপনার মনে হয় তথ্য প্রমাণ পেয়ে যাবে সিবিআই?
এখন সিবিআই বলছে এই কথাটা, কিন্তু আমার তো মনে হচ্ছে যে আমাদের কিছু কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য যে এই আন্দোলনটা মনে করেছিল যে একটু যেই থিমিয়ে পড়েছে, কেউ পরীক্ষা দিতে চলে গিয়েছে, কেউ একটু রাস্তা থেকে একটু সরেছে, তো তার জন্য সিবিআই ঢিলে ঢালা পেয়েছে ব্যাপারগুলো। আমার মনে হয় আন্দোলন কখনো থামানো দরকার নেই, এই আন্দোলন চলবে, আরো তীব্রতরভাবে চলবে। এটা অন্যায় যখন মানুষ চোখে দেখতে পাচ্ছে, তারপরে এরকম 90 দিনে কোনো চার্জশিট পেশ হচ্ছে না, আরো টাইম চাই, এবং যে গ্রাউন্ডে দুজন ব্যক্তির জামিনও হয়ে গেল, এটা সত্যি হতাশার এবং খারাপ লাগার জায়গা।
ডক্টর নাইয়া, আপনারা মুখ আন্দোলনের, সেখানে দাঁড়িয়ে 90 দিনের মধ্যেও সিবিআই চার্জশিট জমা দিতে পারলো না, আপনারা হতাশা ব্যক্ত করছেন, আবার বলছেন যে আন্দোলন করবেন, আরো তীব্র আন্দোলন করবেন। একটাই প্রশ্ন, আপনারা জানছিলেন, আপনারা বারবার বলছিলেন, দাবি করছিলেন যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তা সত্ত্বেও সিবিআই কেন তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং এই দুজনেই যুক্ত তথ্য প্রমাণ লোপাট করতে, সেটা আদালতে পেশ করতে পারলো না?
একদমই ঠিক কথা, প্রশ্ন ঠিকই করেছেন। দেখুন, আন্দোলনের আমরা বলে নয়, সিম্পল একটা মানুষের, সাধারণ মানুষের প্রশ্ন, সাধারণ মানুষকে আপনি গিয়ে জিজ্ঞাসা করবেন যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে কি হয়নি, আপনার কি মনে হয়? তো মানুষের মনে হওয়ার জায়গাটা, যে ব্যথাটা, সেটা তো ব্যক্ত করবে আন্দোলনের মাধ্যমে, এটা আমরা বলে নয়।
কিন্তু ডক্টর নাইয়া, মনে হওয়া আর আদালতে পেশ করা তথ্য প্রমাণ এই দুটো তো আলাদা।
একদমই তাই, আজকে আদালতে পেশ হয়নি সেটার জন্যই তো আমরা হতাশ। সেই জায়গাটা থেকে তো আমরা বলছি যে আপনি সিম্পল একটা জিনিস ভাবুন, 90 দিনে কোনো চার্জশিট পেশ করতে পারলো না, আরো সময় চাই সিবিআই এর। তো এটা সাধারণ মানুষের বুঝতে কোনো অসুবিধা নেই যে এখানে একটা কাজে যেটা সিবিআই এর কাজ ছিল, সে কাজে সিবিআই সঠিকভাবে করতে পারেনি,
কেন এটা আপনার কেন মনে হচ্ছে যে
সেই কারণেই আজকের এই ঘটনাটা ঘটলো।
তাহলে আপনারা আন্দোলন করবেন আবার?
একদম যেখানে যেখানে আমাদের যে ক্ষোভ, যে ব্যথা, সেটা তো জানাতে হবে। যে যে জায়গায় আরো আমরা যেতে পারবো সেই সেই জায়গাগুলো যাব। কারণ এই ধরনের যে কোনো রকমের যেটা সিবিআই দেখাতে চাইছে এই 90 দিনের মধ্যে তথ্য প্রমাণ লোপাট কিছুই তাদের হাতে এখনো তারা প্রেজেন্ট করার মতো কিছু কোর্টের কাছে পায়নি, এটা সাধারণ মানুষ মেনে নেবে না, আমরাও মেনে নিচ্ছি না।
ডক্টর নাইয়া, একটা শেষ প্রশ্ন করব। জয়নগর, ফরাক্কা এই দুটো ঘটনা যেখানে ধর্ষণ খুনের মতো ঘটনা, জঘন্য অপরাধ, সেখানে অপরাধীদের শাস্তি পর্যন্ত হয়ে গেল, কিন্তু সিবিআই এই এত বড় একটা মামলা কিছুই করতে পারলো না। এই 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 ঘটনাগুলোকে দেখে আজকের ঘটনা, মানে এই জামিন পাওয়া নিয়ে আপনার কোনো মন্তব্য থাকবে? আপনার কিছু বলার থাকবে এই বিষয়ে?
দেখুন, আমার মন্তব্য জামিন পাওয়া নিয়ে আমি আবার বলছি যে এটা মেনে নেওয়ার মতো জিনিস নয়। জয়নগরে যেটা ঘটেছে আমরা খুশি হয়েছি, যেটা ফারাক্কা হয়েছে আমরা খুশি হয়েছি, কিন্তু দুটো ঘটনার মধ্যে কিছুটা তো পার্থক্য আছে। সাধারণ মানুষের বোধ বুদ্ধির এটা বাইরে নয় যে এখানে অনেক প্রভাবশালী ব্যক্তি ছিল, একজন থানার ওসি, একজন মেডিকেল কলেজের প্রিন্সিপাল, তো অন্যান্য জায়গায় এই ধরনের বড় মাপের মানুষ ছিলেন না। কিন্তু তারপরেও এখানে সিবিআই ছিল। তো এখানে ইনভেস্টিগেশন যে জায়গাটা, সেটা সিবিআই স্টেট এই জায়গা বাইনারি তৈরি না করে আমার মনে হয় যারাই করেছেন তারা আরো দক্ষতার সঙ্গে করা দরকার বলে আমরা মনে করি, এবং সেটার ক্ষেত্রে আমাদের আন্দোলন আরো জরুরি বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ ডক্টর নাইয়া আপনার প্রতিক্রিয়ার জন্য। আসফাকুল্লা নাইয়া, আপনারা শুনছিলেন তার প্রতিক্রিয়া এবং তিনি বলছেন হতাশ। 90টা দিন সবাই জানতে পারলো, সবাই বুঝতে পারলো এবং তারাও বারবার দাবি করেছেন যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, আরজি করার তৎকালীন প্রিন্সিপাল এবং টালা থানার ওসি তার সঙ্গে যুক্ত, সিবিআই তাদেরকে গ্রেফতারও করে, অথচ 90 দিন হয়ে গেল সেই মামলায় কোনো চার্জশিট এদের বিরুদ্ধে দাখিল করতে পারেনি সিবিআই। আর তার জন্যই জামিনের রাস্তা সহজ হয়ে যায়, জামিন পেয়ে গেলেন sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল। আন্দোলনকারী যারা চিকিৎসক তার মধ্যে অন্যতম ডক্টর নাইয়া, তিনি পরিষ্কার বলছেন তিনি হতাশ, তবে আন্দোলন চলবে, আরো আন্দোলন তীব্রতর তারা করবেন, তারা সুবিচার চান, এই কথা বারবার তিনি বলছেন। সন্দীপ ঘোষের জামিন এবং অভিজিৎ মণ্ডল দুজনেই জামিন পেয়েছেন আরজিকরের ঘটনায়। খুন এবং ধর্ষণের মামলায় মূলত প্রমাণ লোপাটের অভিযোগ ছিল এদের দুজনের বিরুদ্ধে। 2000 টাকার বন্ডের বিনিময়ে জামিন পেয়েছেন sandip ghosh আর অভিজিৎ। কেন 90 দিনের মধ্যে চার্জশিট জমা করতে পারলো না এই দুজনের বিরুদ্ধে সিবিআই, এই প্রশ্ন উঠছে। আমাদের সঙ্গে রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি আছেন, রণয়ের সঙ্গে আবার কথা বলবো। রণয়, খুব বড় একটা প্রশ্ন, সিবিআই দেশের সর্বোচ্চ একটা ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এজেন্সি, তাদের বিরুদ্ধে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলো। এই আরজিকর মামলা কিন্তু আর পাঁচটা মামলার মতো নয়, গোটা দেশ জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়েছিল, বিশ্বের বিভিন্ন প্রান্তে আন্দোলন ছড়িয়ে পড়েছিল।
একদমই, এবং সেদিকেই কিন্তু নজর ছিল, সবারই নজর ছিল যে আজকে কি হতে চলেছে, কারণ কোর্ট চত্বরে কিন্তু প্রচুর ভিড় ছিল আজকে, সেখানে পুলিশের সংখ্যাও প্রচুর ছিল, বাইরে প্রচুর লোক ছিলেন যে কি হতে চলেছে, কারণ আজকে 90তম দিন, 86তম দিনের দিনেও আমরা দেখেছিলাম যে দুপক্ষের সওয়াল জবাব ছিল, সেখানেও একটা টান টান উত্তেজনা বলা চলে যে সেখানে সিবিআইয়ের তরফে কি চার্জশিট জমা দেবে কিনা, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছিল তারা 4 দিনের প্রেয়ার জানিয়েছিল, অর্থাৎ 13 তারিখ পর্যন্ত, যেটা আজকে। এবং সেক্ষেত্রে সিবিআইয়ের তরফে তখন বলা হয়েছিল যে সিসিটিভি যে ফুটেজ এসছে সেইগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, সেটার জন্য সময় লাগবে, তদন্ত প্রক্রিয়া চলছে এবং তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও 4 দিন সময় লাগবে। সেই হিসেবে 4 দিন হচ্ছে আজকে 90তম দিন, এবং 90তম দিনের মাথাতেও কিন্তু শোনা যাচ্ছিল যে হয়তো আজকে চার্জশিট জমা হবে, কিন্তু পরবর্তীকালে শোনা যাচ্ছে যে চার্জশিট জমা হবে না। যখন কোর্টে কেস উঠলো তখন কিন্তু সিবিআইয়ের তরফে বলা হলো যে আজকে 90তম দিন, আজকে তারা চার্জশিট জমা দিচ্ছে না। এই কথাটা কিন্তু সিবিআইয়ের আইনজীবীর তরফে বলা হয়েছে, আজকে তারা চার্জশিট জমা দিচ্ছে না, আইন অনুযায়ী ব্যবস্থা নিক কোর্ট, অর্থাৎ কোর্টের ওপর ছেড়ে দেওয়া হয়।
আর এখানেই সব থেকে বড় প্রশ্ন যে সিবিআই কেন 90 দিনেও চার্জশিট জমা দিতে পারলো না এদের দুজনের বিরুদ্ধে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.